সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব ব্যবসার আসল ভাষা, মানে কিভাবে তিনটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট একসাথে মিলে একটা কোম্পানির পুরো হেলথ রিপোর্ট তৈরি করে। আমাদের এই বিশ্লেষণ যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন লেটেস্ট আপডেটের জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা। ব্যাপারটা শুধু আমরাই বলছি না, দেখুন স্বয়ং ওয়ারেন বাফেট, মানে ইনভেস্টিংয়ের কিংবদন্তি, তিনিও কিন্তু অ্যাকাউন্টিংকে বলেছেন ব্যবসার ভাষা। সোজা কথায় ব্যবসায় যদি সফল হতে হয় তাহলে এই ভাষাটা তো বুঝতেই হবে, তাই না?
কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? প্রায় ৯৫% ব্যবসায়ী, হ্যাঁ ঠিকই শুনছেন, ৯৫% এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলো ঠিকঠাক পড়তেই পারেন না। একবার ভাবুন তো, ব্যাপারটা অনেকটা এমন যে একজন সিঙ্গার স্বরলিপিই চেনে না। তো আজকের এই আলোচনার পর আশা করা যায় আমরা সবাই ওই ৯৫% থেকে এক ধাপ এগিয়ে থাকব। তো চলুন ঝটপট দেখে নিয়ে আজকে আমরা কি কি কভার করছি। প্রথমে বুঝব এই ব্যবসার ভাষা জিনিসটা আসলে কি, তারপর দেখব তিনটা স্টেটমেন্ট আর তাদের তিনটা মূল প্রশ্ন, আর এরপর সবচেয়ে মজার অংশ, কিভাবে এই স্টেটমেন্টগুলো ব্যালেন্স শিট আর ক্যাশ ফ্লোর সাথে কানেক্টেড, আর সবশেষে কিভাবে এরা একসাথে মিলে একটা কমপ্লিট ফিনান্সিয়াল স্টোরি তৈরি করে। ওকে, তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। ব্যবসার মূল ভিত্তি হল তিনটা জিনিস: ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট আর Cash Flow Statement. সহজ করে বললে এগুলো হলো একটা কোম্পানির ফাইন্যান্সিয়াল গ্রামারের ABC এর মতো।
এই তিনটা স্টেটমেন্টের প্রত্যেকটা আসলে একটা করে খুব সহজ কিন্তু খুবই জরুরি প্রশ্নের উত্তর দেয়। আর যখন এই তিনটা উত্তর একসাথে পাওয়া যায় তখনই একটা কোম্পানির আসল স্বাস্থ্যটা বোঝা যায়, পুরো গল্পটা সামনে আসে। তো কি সেই প্রশ্নগুলো, চলুন এক এক করে দেখা যাক। তো আমাদের প্রথম প্রশ্ন, কোম্পানিটা কি প্রফিটেবল? এটার উত্তর দেয় ইনকাম স্টেটমেন্ট। এটা কি করে? এটা একটা নির্দিষ্ট সময়ের, ধরুন এক বছর বা এক কোয়ার্টারের সমস্ত আয় আর ব্যয়ের একটা হিসাব দেখায়। আর একদম শেষে যে লাইনটা থাকে, যেটাকে বলে বটম লাইন, ওটাই এক কথায় বলে দেয় কোম্পানি লাভ করল নাকি লস।
এরপর দ্বিতীয় প্রশ্ন, কোম্পানির নেটওয়ার্থ কত বা তার মোট সম্পদ কত? এর উত্তর লুকিয়ে থাকে ব্যালেন্স শিটে। এটাকে অনেকটা একটা নির্দিষ্ট দিনের ফিনান্সিয়াল স্ন্যাপশটের মতো ভাবতে পারেন। ঠিক ওই দিনে কোম্পানির হাতে কি কি অ্যাসেট বা সম্পদ আছে, তার দেনা বা লায়াবিলিটিস কত, আর মালিকদের নিজেদের টাকা বা ইকুইটি কতটুকু, সবকিছুর হিসাব। আর এর একটা গোল্ডেন রুল আছে, অ্যাসেট সবসময় লায়াবিলিটিস আর ইকুইটি যোগফলের সমান হবে, এটা মিলতেই হবে। আর আমাদের শেষ আর খুবই ভাইটাল প্রশ্ন, কোম্পানি কি আসলে ক্যাশ জেনারেট করতে পারছে? এইটার উত্তর দেয় Cash Flow Statement. এটা একটা নির্দিষ্ট সময়ে কোম্পানিতে ক্যাশ টাকা কোথা থেকে আসছে আর কোথায় যাচ্ছে সেটার আসল হিসাব রাখে। একটা কথা মাথায় রাখতে হবে, প্রফিট করা আর হাতে ক্যাশ টাকা থাকা কিন্তু একদমই এক জিনিস না। অনেক প্রফিটেবল কোম্পানিও কিন্তু ক্যাশের অভাবে ডুবে যায়। এই স্টেটমেন্টটাই বলে দেয় অপারেশন, ইনভেস্টিং আর ফাইন্যান্সিং থেকে ঠিক কতটা ক্যাশ আসছে বা যাচ্ছে।
ওকে, তো বেসিকগুলো তো জানা হলো। এখন চলুন সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে যাওয়া যাক, কিভাবে এই তিনটা স্টেটমেন্ট আসলে একে অপরের সাথে কথা বলে। চলুন প্রথম কানেকশনটা দেখি, ইনকাম স্টেটমেন্ট কিভাবে সরাসরি ব্যালেন্স শিটকে প্রভাবিত করে। এই সংযোগের মূল চাবিকাঠিটা হল একটাই জিনিস, net income, মানে ইনকাম স্টেটমেন্টের সেই ফাইনাল রেজাল্টটা। এই দেখুন, এখানেই ম্যাজিকটা। ইনকাম স্টেটমেন্টে যে net income বা লাভটা হলো, সেটা সোজা চলে যায় ব্যালেন্স শিটের রিটেন্ড আর্নিংস নামের একটা অ্যাকাউন্টে। এই রিটেন্ড আর্নিংসকে কোম্পানির পার্সোনাল সেভিংস অ্যাকাউন্টের মতো ভাবতে পারেন। বছরের পর বছর যা লাভ হয়, সব এখানে এসে জমা হতে থাকে। কিন্তু দাঁড়ান, একটা প্রশ্ন আছে। ইনকাম স্টেটমেন্টে তো এমন কিছু খরচও দেখানো হয় যেগুলোর জন্য কোম্পানিকে পকেট থেকে এক টাকাও বের করতে হয় না। সেগুলোকে বলে নন ক্যাশ এক্সপেন্স। তো ওগুলোর কি হয়? এগুলোর মধ্যে সবচেয়ে কমন হল ডেপ্রিসিয়েশন, মানে ধরুন একটা মেশিনের দাম ব্যবহার করতে করতে কমে যায়, সেটাই। আর একটা হলো অ্যামোর্টাইজেশন, যেটা পেটেন্টের মতো অদৃশ্য অ্যাসেটের ভ্যালু কমায়। আর আছে স্টক বেসড কম্পেনসেশন। এই খরচগুলো খাতায় কলমে প্রফিট কমায় ঠিকই, কিন্তু এগুলোর জন্য কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো ক্যাশ টাকা বাইরে যায় না। বেশ, এবার তাহলে চলুন দ্বিতীয় কানেকশনটা দেখি, কিভাবে প্রফিটকে আসল ক্যাশে কনভার্ট করা হয় আর কিভাবে ইনকাম স্টেটমেন্ট ক্যাশ ফ্লো স্টেটমেন্টের স্টার্টিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। এই দেখুন, একদম পরিষ্কার। ক্যাশ ফ্লো স্টেটমেন্টের শুরুটাই হয় ইনকাম স্টেটমেন্টের ফাইনাল লাইনটা দিয়ে, মানে net income. তার মানে একটা কোম্পানির লাভ কত, সেখান থেকেই ওর ক্যাশ ফ্লোর হিসাবটা স্টার্ট হয়। এখন এই প্রফিটকে আসল ক্যাশে কনভার্ট করতে কয়েকটা স্টেপ লাগে। প্রথমে নেট ইনকামের সাথে ওই নন ক্যাশ খরচগুলো, মানে ডেপ্রিসিয়েশনের মতো আইটেমগুলো আবার যোগ করে দেওয়া হয়। কেন? কারণ ওগুলোর জন্য তো কোনো ক্যাশ যায়নি। এরপর ওয়ার্কিং ক্যাপিটাল বা ব্যবসার চালানোর জন্য যে টাকা লাগে, সেটার পরিবর্তনগুলো অ্যাডজাস্ট করা হয়। আর ব্যাস, এভাবেই আমরা পেয়ে যাই ব্যবসা থেকে আসা আসল ক্যাশ ফ্লো। তাহলে বটম লাইনটা কি? net income আর ক্যাশ ফ্লো কিন্তু এক জিনিস না। net income হল অ্যাকাউন্টিং প্রফিট, মানে খাতায় কলমে লাভ, আর ক্যাশ ফ্লো হল হাতে থাকা আসল টাকা, মানে ক্যাশ ইন হ্যান্ড। এটা সবসময় মাথায় রাখতে হবে যে একটা কোম্পানি খাতায় কলমে প্রচুর লাভজনক হতে পারে, কিন্তু শুধু ক্যাশের অভাবে ব্যাংক্রাপ্ট হয়ে যেতে পারে। আর এখন আমরা চলে এসেছি একদম ফাইনাল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কানেকশনটাতে, যেটা এই তিনটা স্টেটমেন্টকে একসাথে জুড়ে দিয়ে একটা কমপ্লিট সার্কেল তৈরি করে। এই ফাইনাল লিঙ্কটা হল ক্যাশ ফ্লো স্টেটমেন্টের শেষ রেজাল্টটা কিভাবে নতুন করে ব্যালেন্স শিটকে আপডেট করে। দেখুন, ক্যাশ ফ্লো স্টেটমেন্টের একদম শেষে একটা সিম্পল ক্যালকুলেশন করা হয়। বছরের শুরুতে যে ক্যাশ ছিল, মানে বিগিনিং ক্যাশ, সেটার সাথে সারা বছরে ক্যাশের যে পরিবর্তন হলো সেটা যোগ করা হয়। আর এভাবেই আমরা পেয়ে যাই বছরের শেষের ক্যাশ ব্যালেন্স বা এন্ডিং ক্যাশ ব্যালেন্স।
এবং এখানেই পুরো সার্কেলটা কমপ্লিট হয়। Cash flow statement থেকে যে এন্ডিং ক্যাশ ব্যালেন্সটা পাওয়া গেল, ঠিক সেটাই পরের পিরিয়ডের ব্যালেন্স শিটে নতুন ক্যাশ অ্যামাউন্ট হিসেবে বসে যায়। আর এভাবেই একটা স্টেটমেন্টের শেষটা আরেকটা স্টেটমেন্টের শুরুকে ঠিক করে দেয়, আর পুরো ফিনান্সিয়াল সিস্টেমটা ব্যালেন্স থাকে। অসাধারণ, তাই না?
তাহলে পুরো আলোচনার মূল কথাটা কি দাঁড়ালো? এই তিনটা স্টেটমেন্ট আসলে তিনটা আলাদা আলাদা কাগজ না, বরং এটা একটা ডাইনামিক সিস্টেমের মতো, যেখানে একটা আরেকটার সাথে জুড়ে আছে, আর এরা সবাই মিলে একটা কোম্পানির ফাইন্যান্সিয়াল হেলথের পুরো গল্পটা আমাদের সামনে তুলে ধরে।
তো এখন তো ব্যবসার এই ভাষাটা আমাদের সবারই জানা হয়ে গেল। তাহলে পরের বার যখন কোনো কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট সামনে আসবে, আসল প্রশ্নটা হবে, এর ভেতরের সংখ্যাগুলো আপনাকে কোন গল্পটা শোনাতে চাইছে?